রাধে রাধে সবাইকে। এখন আমি গোপালের সন্ধ্যার সেবাটা তাকে দিয়ে দেব। কি আনা হয়েছে, আগে প্যাকেট শেষ হয়ে গেছে, আবার আনা হয়েছিল। প্যাকেটের ভেতরে থাকলে বিস্কুটগুলো তাড়াতাড়ি ইয়ে যায় না, মানে চিমড়ে যায় না। জল। গোপালকে ভোগ দেওয়ার সময় কিন্তু তুলসী পাতা জরুরি দিতেই হয়, তো আমি তার প্রত্যেকটা ভোগে তুলসী পাতা দিয়ে দেব। গোপালকে কিন্তু কোনো ভোগ দিলে তার সাথে মিষ্টি লাগে, যেমন আমি মিছরি দেব, নকুলদানা, চিনি এসব দিতেই পারো। তারপরে গোপালের এই ছোট্ট চামচটা, যেটাতে আমি দুধ আর জল খাওয়াই।
একটা ছিঁড়ে গামছা গোপালকে খাওয়াই, তো তখন এটা ব্যবহার করি, কারণ এখন যেহেতু ঠান্ডা, তার গায়ে পড়লে তাকে ঠান্ডা লাগবে আর জামাও নোংরা হবে না। এই যে আমাদের ঠাকুর ঘর। পর্দাটা ফেলে দেবো। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।